আমি আজকে শুক্তো রেসিপি দেখাবো। হ্যাঁ, আপনারা কে কে শুক্তো ভালোবাসেন আমাকে বলবেন। এবার শুক্তোর জন্যে অনেক রকমই সবজি দেওয়া যায়। হ্যাঁ, আমি এদিকে সবজিগুলো কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। নেওয়ার পর কড়াটা গরম করে একটু পাঁচ ফোড়ন ভেজে নেব। কেন পাঁচ ফোড়ন দিলে আমার মা দেখতাম দিত তো, ওই জন্য মায়ের শুক্তোর মতন তো আর আমার হবে না। এবার পাঁচ ফোড়নটা ভেজে ওটাকে আমি গুঁড়িয়ে একটা পাত্রের মধ্যে চাপা দিয়ে রাখবো, কেন সেন্টটা চলে গেলে ভালো। আর এদিকে দেবো রাঁধুনি আর সর্ষে একটু বেটে নেবো, আর একটু আদা বেটে নেবো। আদা বেটে নিয়ে এদিকে সবজিগুলো আমি তার মধ্যে উচ্ছেটা ভাজবো। উচ্ছেটা ভাজার পর তারপরে আমি বেগুনটা ভাজবো, আর হলো বেগুন ভাজার পর আমি হলো কলাটা ভাজবো। এই তিনটেই ভেজে নেবো। দিয়ে কড়া গরম করে আমি বড়িগুলো ভেজে নিলাম। বড়িগুলো ভেজে নিয়ে ওই সবজিগুলো যেগুলো বললাম ভেজে নেব। ভাজা হয়ে গেলে এদিকে আমার মা তো এত সুন্দর শুক্তো করতো কী বলবো। আমার ভাসুরজিরা যেত কলকাতা থেকে, বলে দিদার হাতে শুক্তো এত ভালো লাগে কী বলবো। হ্যাঁ, কিন্তু সেরকম মায়ের মতন আর করতে পারবো না। হ্যাঁ, ওই শুক্তো দিয়েই আমার ভাত খাওয়া হয়ে যায়। কড়ার মধ্যে তেল দিয়ে একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন দেবো। আমার মা বলে লঙ্কা একটা দিবি, অনেকেই শুক্তোয় লঙ্কা দেয় না আর হলুদ দেয় না, হলুদ তো দেবো না। এবার সব আনাজগুলো একসঙ্গে দিয়ে দিয়ে একটু ওটাকে ভালো করে একটু নেড়ে চেড়ে তারপর সজনে ডাঁটাগুলো দিয়ে দেবো। আর ডাঁটার মূলো পেলে ভালো হয়, কিন্তু মূলো আনিনি, মূলো দিলে শুক্তোতে খুব ভালো লাগে। দিয়ে ওগুলোকে খুলে একটু নেড়ে নুন দিয়ে দেবো। নুন দিয়ে ভাজবো, কেন নুন দিলে একটু নরম হয়ে যাবে। আর ওই বাটনাগুলো সব দিয়ে দেবো। বাটনাগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে ভালো করে, হ্যাঁ, বেশি কষালে আবার এর সেন্টটা লাগবে না। একটু এদিকে উষ্ণ গরম জল দিয়ে আমি বসিয়ে দেবো। তারপরে এই ভাজাগুলো দিয়ে দেবো, বড়ি দিয়ে দেবো। বড়ি দেওয়ার পর এগুলো ফুটে গেলে মিষ্টিটা দেবে। এবার আপনারা মিষ্টিটা যে যেমন খান দেবেন। আর এদিকে দুধ আর একটু ময়দা গুলে রেখেছেন, আমার মারা দিত দেখতাম চালের গুঁড়ি আর একটু দুধ, ওকে পিটুলি বলতো। আর ওই যে ভাজা মশলাটা করছি ওটা দিয়ে দেবো, আর ঘি দিয়ে দেবো, তারপরে নামিয়ে দেবো। আপনারা খেয়ে দেবেন, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন।